রুডির ঘরের গোপন ক্যামেরার ফুটেজ দেখে অবশেষে রুডিকে চিনতে পারলো সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রুডি সন্ন্যাসীর ছদ্মবেশ নিয়েও ছোট লাবণ্যকে শেষ করতে গেলেও রুডি সেই চেষ্টা ব্যর্থ হয়। রুডি ধরা পড়ে যায় ঠিকই, তবে রুডিকে আটকে রাখতে পারে না দীপা। রুডি হাত ফসকে বেরিয়ে যায় আর আবারও ডরথির ছদ্মবেশ নিয়ে সেনগুপ্ত বাড়িতে গিয়ে হাজির হয়। দীপা বুঝতে পারে না যে রুডি দরথি সেজে আবারও সেনগুপ্ত বাড়িতে ঢুকে পড়েছে। তবে যখনই দরজাটা খোলে তখনই ডরথিকে দেখে দীপা ওই রুডির চালাকি ধরে ফেলে। আর কুন্তলা তো পাল্টা চাল দিয়ে সম্পূর্ণ দোষ, অর্থাৎ ওই ছোট্ট লাবণ্যকে কিডন্যাপ করার সমস্ত দোষ দীপার ঘাড়েই দিয়ে দেয়। দীপা সব নাটক করে করেছে, সব ফাঁদ পেতে করেছে, নিজে ভালো সাজার জন্য ছোট লাবণ্যকে ব্যবহার করেছে আর ওই দরথিকে ফাঁসানোর চেষ্টা করছে, এমনটাই বোঝায় সকলকে। তবে কুন্তলা চালাকি করে এসব বললেও দীপা যেহেতু কুন্তলা চালাকি ধরে ফেলে, তাই দীপা সেনগুপ্ত বাড়ির সকলকে বলে যে এই মিস দরথি যে রুডি, সে এবার প্রমাণ করেই ছাড়বে। এই বলে দরথির ঘরের মধ্যে ঢুকে যায় দীপা। তবে কুন্তলা বুঝতে পারে না ঘরের ভেতর কেন যাচ্ছে, ভাবতে থাকে কুন্তলা দীপা আবার ওই ঘরে কিছু রাখেনি তো। অন্যদিকে রুডি ভাবতে থাকে এই ঘরে দীপার কি কাজ। দীপা ঘরের ভেতর যায় আর ফুলদানির সঙ্গে যে ছোট্ট ক্যামেরা লাগানো থাকে সেটা নিয়ে চলে আসে। আর ওই ক্যামেরার ফুটেজটাই দীপা সোনা সহ সকলকে দেখায়। সোনা দেখতে পায় যে মিস দরথি আসলে রুডি, একটু আগেই ও ছদ্মবেশে ছিল গুরুদেবের, আরও পেছন দরজাতে ঘরে ঢুকে আবারও দরথির সাথে সেজেছে। এটাই রুডি। চিনতে পেরে যায় সোনা আর বুঝতে পেরে যায় যে এইসবই রুডির চক্রান্ত। গোপন ক্যামেরার সাহায্যে শেষ চালে বাজিমাত করে দীপা। তো বন্ধুরা, তোমরা এটাই যেত যে এভাবেই যেন শেষ চালে বাজিমাত করে দীপা আর ওই গোপন ক্যামেরার ফুটেজ দেখিয়ে যেন সোনার হুঁশ ফেরায়। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।